বর্তমানে বাংলাদেশে কেক ব্যবসা মানেই সফল ব্যবসা। এই যে কয়দিন আগে যারা যারা কেক বিক্রি করতে আগারগাঁওকে কেকপট্টী বানিয়ে ফেলছিল, তাদের মধ্যে অনেকে এখন সফল উদ্যোক্তা ও ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর। বিভিন্ন নিউজ চ্যানেলের আমন্ত্রণে তারা এখন ইন্টারভিউ দিতে চায়। তবে বাংলাদেশে কেক ব্যবসা একদিন বিশাল বড় আকারের ব্যবসা হয়ে উঠবে, সেটা আমাদের দেশের সুন্দরী অভিনেত্রী পরীমণি অনেক আগেই ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন। এজন্য বলা যায় তিনিই হলেন আমাদের দেশের প্রথম ভাইরাল কেক বিক্রেতা নায়িকা। আপনারা অনেকেই এখন প্রশ্ন করতে পারেন যে পরীমণি আবার কবে কেক বিক্রি করে ভাইরাল হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের চলে যেতে হবে 2021 সালে, যে সময়টাতে আমাদের পরি ডিবি কর্মকর্তা জিন সাকলাইনকে রাতে দিনে শুধু তার পার্সোনাল কেক খাওয়াতেন। আপনারা কেক মানুষকে কিভাবে খাইয়ে দেন, হাত দিয়ে কিংবা চামচ দিয়ে, কিন্তু পরীমণি আবিষ্কার করেছিলেন সেই সময় বিভিন্ন ধরনের কেক খাওয়ানোর পদ্ধতি। মুখ দিয়ে কেক খাইয়ে বেচারার ক্যারিয়ারের 12টা বাজিয়ে দিয়েছিলেন তিনি। এজন্য মানুষ এখনো বলে পুরুষ মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার দুইটা টেনিস বল। বেচারা একটু কেক খাওয়ার লোভে ফেসে গিয়েছিলেন। এদিকে পরীমণি তার কেকের ব্যবসা এখনও চালিয়েই যাচ্ছেন। তাকে এখনও আবার নতুন করে অনেকের জন্মদিনে কেক খাওয়াতে দেখা যায়। আর ওদিকে আগারগাঁওকে মানুষ কয়েকদিন আগে বানিয়ে ফেলছিল কেকগাঁও, সেখান থেকেও অনেকে হয়েছে সফল কেক বিক্রেতা। এজন্যই বলছি, বর্তমানে যারাই কেক ব্যবসা করছে তারাই স্বাবলম্বী হচ্ছে। পরীমনির ছোট্ট একটা ইঙ্গিতে দেখেন কতজন এখন ভাইরাল কেক ব্যবসায়ী সেলিব্রিটি হয়ে গেল। এই যে বাচ্চা চুলপাকনা ছেলেটাকে দেখেন, কেক বিক্রি করতে গিয়ে তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই গান গেয়ে ভাইরাল হয়েছিল। সেই ছেলে এখন এতটাই ভাইরাল হলো যে এখন প্রথম সারির গণমাধ্যমগুলো তার ইন্টারভিউ নিচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটাররা তাকে ডেকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। আবার আগারগাঁওয়ে কেক বিক্রি করা সেই সিমি আপা তো এখন নিজেই কন্টেন্ট ক্রিয়েটার। তিনি এখন মানুষের ব্র্যান্ডও প্রমোট করেন। কেক বিক্রেতা জাকিরও তো বেশ স্বাবলম্বী একজন ব্যবসায়ী এখন। ভাইরাল হওয়ার জন্য তো অনেক মেয়েরাও এখানে এসে কেক ব্যবসায় নেমে গিয়েছিল। তাদের মধ্যে থেকে হয়তো কেউ কোনোদিন নাটক সিনেমাতেও ডাক পাবে, কারণ আমাদের দেশে বর্তমানে নাটক সিনেমা করতে হলে অভিনয় জানতে হয় না, ভাইরাল হলেই নাটক সিনেমা করা যায়। তাই বলছি, কেক বিক্রেতাদের থেকে যদি কোনো মেয়ে মডেলও হয়ে যায় তাহলেও অবাক হওয়ার কিছু নেই। এক মেয়ে তো গান গেয়েও ভাইরাল হয়েছিল কেক বিক্রি করতে এসে। সেই মেয়ে যদি গানের অ্যালবাম বের করে তাহলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ এটা বাংলাদেশ, এখানে সবকিছু সম্ভব। এই দেশের মূল কাজটাই হচ্ছে অসম্ভবকে সম্ভব করা। বাংলাদেশের প্রথম ভাইরাল কেক ব্যবসায়ী ছিলেন পরীমণি। তার দেখানো পথে হেঁটেই দেখেন আজ অনেকে স্বাবলম্বী। তাই বলছি, এখনো সময় আছে, এসব চাকরি বাকরি বাদ দিয়ে আপনারাও কেক ব্যবসায় নেমে পড়েন এবং বউকে কেক বানানো শিখান। আর যাদের বউ নাই তারা কেক বানাতে পারে এমন মেয়ে দেখে বিয়ে করে নেন। আমার খুব কাছের একজন বন্ধু তো কেক ব্যবসায় সফল হওয়ার জন্য কেক বানাতে পারে এমন মেয়ে খুঁজতেছে। মেয়ে দেখতে গেলেই আগেই সে জিজ্ঞাসা করে মেয়ে কেক বানাতে পারে কিনা। যদি না বানাতে পারে তাহলে সেই বাড়িতে খাওয়া দাওয়াই করে না, চেয়ারে লাথি মেরে চলে আসে। চাইলে আপনারাও খুব তাড়াতাড়ি কেক ব্যবসায় নামতে পারেন, কারণ গার্লফ্রেন্ড হতাশ করলেও পরীমণি কখনো কাউকে হতাশ করবে না।